কুলুবিহিম মারাদুন ফাজাদাহুমুল্লাহু মারাদা। ফি কুলুবিহিম, তাদের কলবটা নষ্ট হয়ে গেছে, মরীচিকা পড়ে গেছে। ফি কুলুবিহিম মারাদুন ফাজাদাহুমুল্লাহু মারাদা, তাদের কলবটা বেমারি হয়ে গেছে, অসুস্থতা হয়ে গেছে। আপনি যদি অসুস্থতা থাকেন, এক মাস যদি আপনার জ্বর থাকে, এই জ্বর থাকার পর যদি আপনার সামনে পোলাও গোস অথবা মিষ্টি দেয়, আপনারা কি খাইতে পারবেন? এই চাচা, খাইতে পারবেন? আপনি যদি এক মাস জ্বর থাকে, জ্বর থাকার পরে যদি আপনার পোলাও গোস দেয় অথবা যদি মিষ্টি দেয়, আপনি কি পেট ভর্তি তৃপ্তি সহকারে খাইতে পারবেন? চাচা তো মাথাও লড়াইতে পারেন না, চাচা তো কথাই বুঝেন না। হাসেন কে, বুঝেন না? এই খাইতে পারবেন? এই তো একটু শোনা গেল কথাটা। আপনার সাথে কি কথা কই আপনি বুঝেনি না নাই, এটা হা না করলে আমি কি বুঝলাম? খালি আমারে একলাই কইবেন, আপনি একটু কইেন। এটা আপনারে বুঝাচ্ছি কোরআনের আয়াত দিয়া। আপনি অসুস্থতা থাকলে যেরকম মিষ্টি খাইতে পারবেন না, মুখে যদি কেউ মিষ্টি উড়ায় দেয় থুতু করে আপনি ফালাই দিবেন, এই কি দিছো মুখে তিতা লাগছে। এক মাস আপনার জ্বর, মিষ্টি কি ভাই তিতা দিয়ে বানাইছে? এখন মিষ্টির দোষ না আপনার জিহ্বার দোষ? আপনার জিহ্বার দোষ, আপনার জিহ্বা নষ্ট হয়ে গেছে। এই কোরআনের আয়াতে বলছে আপনার কলব নষ্ট হয়ে গেছে। ফি কুলুবিহিম মারাদুন ফাজাদাহুমুল্লাহু মারাদা, তাদের কলবটা বেমারি হয়ে গেছে, তাদের কলবটা অসুস্থতা হয়ে গেছে। যারা অন্যায় কাজ করে, খারাপি করে, মানুষকে কষ্ট দেয়, প্রতিবেশীকে কষ্ট দেয়, নিজের ভাই বাস্তারে কষ্ট দেয়, এতিমদেরকে কষ্ট দেয়, তাদের কলব মরীচিকা পড়ে গেছে, তাদের কলব নষ্ট হয়ে গেছে, তাদের কাছে কোরআন হাদিস ভালো লাগে না। আপনার কলব যেরকম নষ্ট হয়ে গেছে, এই জন্য আপনার এই কলব দ্বারা, অসুস্থতা কলবের দ্বারা কোরআন হাদিস ভালো লাগে না। যদি কোনো মানুষ অন্যায় কাজ করে, তার কলবে একটা দাগ পড়ে। এই জামাটা যদি আপনার হাজারো দাগ পড়ে, এই জামাটা আমার গায়ে দিতে ভাল লাগতো না, মনে চাইতো না, ফালায় দিতে মন চাইব। আর যদি জামাটা আবার নতুন করে পরিষ্কার করিয়া লোন দিতে দিয়া আবার কিছু টাকা দিয়া ঠিকঠাক করে ইস্তারি করে আনি, আবার গায়ে দিতে ভাল লাগবো। তদ্রূপ জামা পরিষ্কার করার জন্য যেরকম লন্ডি দেওয়া হয়, তদ্রূপ আপনাদের কলব এখানে লন্ডি দেওয়া হয়, পরিষ্কার করা হয়, কিন্তু আপনি পরিষ্কার করতে চান না, এই জন্য আপনার কলব পরিষ্কার হয় না। কলব পরিষ্কার হয় তার বুখারী শরীফের হাদিস, আশ-শাইতানু জাসিমুন আলা কলবি ইবনি আদম, বনি আদমের কলবের উপর শয়তান বসিয়া ওয়াসওয়াসা দেয়। ফাইজা যাকারাল্লাহা খানাসা ওয়াইজা গাফালা ওয়াসাওয়াসা, রাওয়াহুল বুখারী। বুখারী শরীফের হাদিস। যে বান্দার কলবে জিকির আছে এই বান্দার কলব পরিষ্কার হয়। যেই বান্দার কলবে জিকির আছে এই বান্দার কলবে শয়তান থাকতে পারে না। যেই বান্দার কলবে জিকির নাই এই বান্দার কলবে শয়তান বাসা করে, এই বান্দার কলবটা নষ্ট হয়ে যায়। এটা রাসূলের হাদিসের দ্বারা প্রমাণিত, বুখারী শরীফের হাদিস। আশ-শাইতানু জাসিমুন আলা কলবি ইবনি আদম, বনি আদম সন্তানকে বলতেছে, আলা কলবি ইবনি আদম, আলা উপরে, কলবের উপরে। ফাইজা যাকার আল্লাহ খানাসা ওয়াইজা গাফালা ওয়াসাওয়াসা, রাওয়াহুল বুখারী। বুখারী শরীফের হাদিস। যখন বান্দা জিকির করে তখন তার কলব থেকে।